আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, দোহার নবাবগঞ্জ থেকে আমাদের কিছু বাবা এবং মা তার অসুস্থ বাচ্চাকে আমার কাছে নিয়ে এসেছে। বাচ্চাটা জন্মের পর থেকেই সে অসুস্থ। ইনশাল্লাহ আমরা তার আজকে চিকিৎসা করব এবং সে এর আগেও অনেক জায়গায় চেষ্টা করেছে। তাদের নিজ মুখ থেকে আমরা শুনব কিভাবে তার বাচ্চা 2 থেকে 3টা বাচ্চা নষ্ট হয়ে গেছে এবং এই বাচ্চারও খুবই শারীরিক সমস্যা, কিভাবে ইনার পরিবারকে ক্ষতি করা আছে সেটাও আমরা বের করে দেখাবো। আপনারা সরাসরি লাইভ দেখবেন। এবং দোহার নবাবগঞ্জের আমার অনেক ভাই এবং বোনেরা আছে যারা আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছেন, ভালো আছেন। সকলে এই বাচ্চার জন্য দোয়া করবেন, সারা দেশ জুড়ে দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে সমাজের মধ্যে স্বাভাবিক জীবনযাপন করতে পারে। বাবা, আপনারা কই থেকে এসেছেন?
দোহার নবাবগঞ্জ থেকে।
কতদিন ধরে এই সমস্যা?
ও জন্মের পর থেকে, ও 2006 সনে জন্মগ্রহণ করছে। ওই সময় 2-3 মাস ভালো আছিল জন্মের পর থেকে, তারপরের থেকেই ওর এই পেটের সমস্যা, নানান দিকে সমস্যা। ওরা আমি যেথায় নিয়ে যাই কোথায় কোনো কুল কিনার পাই না। তারপরে এই যে কিছুদিন হলো এই বাবার আমি মোবাইলে অ্যাড দেখছি, অ্যাড দেখার পরে আমারও আত্মায় টানছে। আমি বলছি আমি যাব ওখানে, নওগাঁতে যাইতে চাইছিলাম, তার ভিতরে আমার একটু সাংসারিক সমস্যা আছিল, এই কারণে আমি যাইতে পারি নাই। এখন আমার ওখান থেকে একজন গেছিল, সে বলল আমার একদিন যে সেও সুস্থ হয়েছে যাওয়ার পরে, সে বলল যে বাবাজি গুলশানে আসছে। আমি তাইতে কালকে ফোন পাওয়া খবর পাওয়ার সাথে সাথে আমি দেরি করি নাই, আমি আজকেই চলে আসছি। আমি সকাল 7টা বাজে বাড়ি থেকে বের হয়েছি, এখানে 11:30 বাজে পৌঁছাইছি। তারপরে মনে করেন যে বাবার সাথে আমি কথা বলছি, কথা বলার পরে এমনি বাবার কথা তো আগে থেকে ভালো লাগছে, এই কারণেই আসছি। এখন সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটা জানি সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহর কাছে এই দোয়াই করবেন আপনারা, জানি বাবার উসিলায় ভালো করে।
সব মালিকের ইচ্ছা, ইনশাল্লাহ ভালো করবে তো সৃষ্টিকর্তা, আমরা চেষ্টা করব, তাই না? চেষ্টা ছাড়া কিছু পারবো না তো, তাই না? আপনার ছেলে তো
হ্যাঁ, আমার ছেলে।
কতদিন ধরে এরকম সমস্যা?
ওই জন্মের পর থেকেই।
মানে বাপ মায়ের মন তো নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ,
নষ্ট মানে এতটুকু হইলে বাবা আমার মনটা মনে করেন ভিতর থেকে মনে হয় যে
সেটা তো বুঝতে পারি বাবা। বা দুটো বাচ্চা তিনটা বাচ্চা মারা গেছে, তারপরে
তিনটা বাচ্চা পর
আর একটা মেয়ে আছে।
যদি বাচ্চা এরকম থাকে, এরকম হয়, বা ওই মেয়ে ঠিক আছে তো?
মেয়ে ঠিক আছে।
হ্যাঁ, মেয়ে, এত মেয়ের কোনো সমস্যা নাই, মেয়ের আল্লাহর রহমতে একই গর্ভের থেকে জন্মগ্রহণ, কিন্তু মেয়ে বুকের দুধ সমান তালে খাইছে, কিন্তু ওরা খাইতে পারে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি জি।
আবার কিছুদিন গেছে।
শোনেন, যদি মেয়ের সমস্যা না থাকে তাহলে আপনারা কিভাবে চিন্তা করছেন না আপনাদের সমস্যা আছে, তাই না? কারণ একই গাছের ফল সবগুলো ফল মিষ্টি আর একটা টক হবে, কিংবা সবগুলো ফল টক হবে একটা মিষ্টি হবে?
না,
তাহলে কোনো না কোনো বিষয় আছে, ঠিক আছে? ওর মুখে এখন শোনো, তোমার কি কি সমস্যা হয়?
আমার মাঝে মধ্যে আর কি পেটে ব্যথা হয়, শরীর অস্থির লাগে, দুর্বল লাগে, আর যাই খায় হজম হয় না।
মাথা ঘোরে,
জি, মাথা ঘুরে।
নিজেরে নিজে একা মনে করে এরকম মনে।
আর কি যাই খাই হজম হয় না।
হজম হয় না।
হুম,
আলহামদুলিল্লাহ এখন তাকে হজম হবে। তুমি মনে মনে চিন্তা করো তুমি সুস্থ হয়ে গেছো, ঠিক আছে?
জি।
আমাদের এখানে আজকে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে যাবে, দেখবে তুমি ফিট হয়ে গেছো। কথা বুঝছো? ওই যে ওনার সাথে একজন ইয়ে আসছে।
জি।
বাবার বাড়ি কোথায় আপনার?
এটা আমার বোন জামাই।
আমার দেশের বাড়ি বরিশাল।
বরিশাল।
জি, আমার এই ভাইরা।
এখানে? ও আচ্ছা,
এখানে ওই শ্যামলী আদাবর থাকে।
আমি আসছি, আমি শ্যামলী আদাবর থাকি।
আদাবরে আছে। মানে আপনাদের কাছে আগে আসছে, এখানকার
হ্যাঁ
আমার কাছে আসছে, জি, একই ঠিকানা সহকারে আসছে।
ঠিকানা সহকারে আপনারা আসছেন, তাই না? এখানে এসে আপনার কেমন মনে হলো যে আমাদের কথাবার্তা, আমাদের চিকিৎসা?
আমাদের ভাল লাগছে, ভাল লাগতেছে, ভাল লাগে।
এমনি আপনারা তো জীবনে অনেক জায়গায় কবিরাজের কাছে গেছেন, কখনো কি এইরকম পরিবেশ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ। না
না, এরকম পরিবেশ দেখি না।
হ্যাঁ,
না।
না বাবা, দেখিনি।
আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে। আমরা একদম কোরআন হাদিসের আলোকে চিকিৎসা করি, কোনো তাবিজ মানুষকে দিই না, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি। জি।
এবং তাবিজ দেওয়াও ইসলামে নিষেধ আছে, ঠিক আছে? কোনো তাবিজ দিবেন না।
আচ্ছা।
আল্লাহ বলতেছে আমাকে স্মরণ কর, আমি দেখব তোর বিষয়, ঠিক আছে?
জি।
ওর ভিতর থেকে কি ছিল সেটা আমরা বের করে দেখাবো আপনাদের, দেখেন এখন।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা, এই দুধটা মুখের মধ্যে বেশি করে নিয়ে কুলি করবে, কুলি করে এর মধ্যে ফেলবে।
বেশি করে
খুলি করো, দাঁত মাজার ব্রাশ।
বাইরে পড়ো।
মুখটা মোছো, ঠিক আছে, সমস্যা নেই। দেখি মাথাটা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার ভিতর থেকে একটা শূন্যতা অনুভব করবে, সব কিছু তোমার ভিতর থেকে বের হয়ে আসবে। দেখো এদিকে নিচে তাকাও, মনে হবে যে একটা জিনিস তোমার ভিতর থেকে বের হয়ে চলে আসতেছে এর ভিতরে। দেখছো কত সময় লাগিচ্ছে, তোমার ভিতরে ফাঁকা হয়ে যাবে, সব কিছু হালকা হয়ে যাবে। একটু হাত দিয়ে দেখেন কি ছিল ওর ভিতরে। হাত দেন, হাতটা দেন, বের হয়ে যাবে, ধরুন। ওকে বন্ধুরা, সকলে ওনার জন্য দোয়া করবেন, বাচ্চারা যেন সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম।